এই দুনিয়ায় সব থেকে বড় আপনজনকে আপনারা কি জানেন? এই দুনিয়ায় সব থেকে বড় সম্পদ আপনার পিতামাতা, যা কিনা কখনো চিন্তাও করেন নাই। আমরা অনেকে মনে করি যে ধন সম্পদ বাড়ি গাড়ি হইলেই আমরা অনেক সম্পদের মালিক, সেটা ভুল ধারণা। কিভাবে ভুল ধারণা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের পিতামাতা এমন একটি আমানত যা কিনা কখনো আমরা বুঝতে চাইনি, যে কিনা আমাদের সুখ দুঃখে সবসময় আমাদের পাশে থাকে, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে আমাদেরকে খাওয়ায়। আমরা কখনো চিন্তা করি নাই যে তারা কত বড় সম্পদ, কত বড় মূল্যায়ন একটি নিয়ামত। আপনার পিতামাতা যখন আপনার জীবন থেকে হারিয়ে যাবে তখন আপনি নিঃস্ব হয়ে যাবেন। এমন একটা ঘটনাই আমাদের আমাদের বেলায় ঘটেছে। যখন আমার পিতামাতা দুনিয়া থেকে চলে যায় তখন আমরা আশ্রয় নেই আমার ফুফুদের কাছে। ফুফুকে তখন আপন ভাবতে শুরু করি, কিন্তু আমার ফুফু কখনো আমাদেরকে আপন ভাবে নাই। সেরকম একটা ঘটনাই আমার সাথে ঘটেছে। আমার পিতামাতা যে সম্পদ রেখে গেছিল সেই সম্পদ তাদের নামে দলিল করে নেয়, আত্মসাৎ করে নেয়, আমরা প্রতারণার শিকার হই। তাই আমি বলি যে আপনারা ওইসব ফুফুদের কাছ থেকে দূরে থাকবেন, প্রতারণার শিকার হবেন না। আল্লাহ হাফেজ।